গুড মর্নিং সবাইকে। এ দেখো, আমি সকালবেলায় মুড়ি দিয়ে চা খাই। বিস্কুটটা না খাই ভালো, সকালে মুড়ি দিয়ে চা খাওয়াটাই ভালো। চলো আজকে দিনটা শুরু করছি। আজকে দিনটা কেমন হবে তোমাদের দেখাবো, ঠিক আছে? সঙ্গে থেকো, সাথে থেকো।
নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবেন। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই যে দেখতেই পেলেন সকালবেলায় মাছ আলে এসেছিলো, মাছ নিয়েছিলাম। তো এখন মাছগুলো ধুয়ে নিয়েছি আগেই, দেখতেই পেলেন। এবার মাছগুলো একটা একটা করে ভেজে নেবো। আর মেয়ে বলেছে খুব কড়া করে ভাজবে, হ্যাঁ মানে ও একটু কড়া করে মাছ ভাজাটা পছন্দ করে। আমার আবার ভালো লাগে না, আমার একটু মাছটা একটু নরম নরম ভাজলেই বেশি ভালো লাগে, কিন্তু ও তো খাবে না। তো সেই জন্য আমি ওর জন্য একটু মাছটা কড়া করেই ভেজেছি। আর আজকে রান্না করব হচ্ছে এই ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর এই মাছ দিয়ে একটা পাতলা করে বড় করে একটা ঝোল করব। কারণ হচ্ছে অনেকটাই লাগবে। ধরেন আমি মেয়ে খাবো দুবেলা আর ওর বাবা দুবেলা খাবে, তাহলে তো আমার একটু ঝোলটা বেশি লাগবে। আর আমরা একটু ঝোলটা যেহেতু বেশি খাই, শুকনো শুকনো খাবার খেতে পারি না। আর এখানে হচ্ছে মশলা করছি মিক্সিতে। আর এই যে মশলাটা করছি, মশলা যে খুব বেশি দেবো তা না, আর শীতকালে না বেশি গাঢ় মশলার তরকারি ভালো লাগে না খেতে। শীতকাল কেন, কোনো কালেই ভালো লাগে না, গাঢ় তরকারিটা খুব মানে কম খেতে হয়। আর ওইটা মিষ্টিটা আমার তো ঘরে সবসময়ের জন্য আনা থাকে, রাত্রেবেলা খিদে পাই বলে। আর এইখানে আমি কালকে রাত্রিবেলাতে সবজিগুলো কেটে রেখেছি। আমি মনে হয় আগের ব্লগে শেয়ার করেছিলাম, সবজিগুলো কেটে রেখেছি। আর দুই রকম তরকারিতে দেবো বলে দুই রকম আলু কেটেছি। একটা যাবে এমনি মাখা তরকারিতে, একটা ঝোলের। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে পটল দিয়ে একটা আলাদা তরকারি হবে। আমার আর মেয়ের যদি হতো তাহলে কিন্তু এই ঝোল দিয়ে দুবেলা হয়ে যেত। যেহেতু ওর বাবার হবে না, কারণ পুরুষ মানুষের এক তরকারি ভাত দিয়ে দেওয়াটাও ঠিক না, আর খেতেও পারে না, ও একটু তরকারি বেশি খায়। তো যাই হোক, এইটা ফুলকপিগুলো আগে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নিয়ে আলুগুলো তুলে রেখেছি, ফুলকপি আর মাছ ভেজে তুলে রেখেছি। তারপরে আলু দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর জল ঢালবো। যখন আলুগুলো পুরো ফুলে মানে একদম যখন সিদ্ধ হয়ে যাবে, ঠিক তখন আমি ফুলকপি আর ফুলকপিটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, তারপরে আবার মাছটা দেবো। কারণ মাছ দিয়ে ঝোলটা ফোলালে না মাছগুলো পুরো গলে বেরিয়ে যাবে। আর এখানে তো ভাত চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তা আমি একদিকে ভাত চাপিয়ে দিই আর একদিকে তরকারি করি। করতে করতে আমার ভাতটা ওদিকে হয়ে যায়। আর ভাত যখন আমার অর্ধেক হয়, অর্ধেকের একটু বেশি হয়ে যায়, যে জল ঢেলে দিয়েছি, এতটা ঝোল আমাদের লাগবেই। তো তখন আমি ভাতটা যখন অর্ধেকের বেশি হয়ে যায় তখন ফ্যান না ঝরিয়ে আমি একটু কিছুক্ষণ রেখে দিই। আর এটা হচ্ছে আমার ওদের ভাত চাপিয়েছি, মানে ভাতটা করাই ছিল, আর এই যে মাছ আর আলু দিয়ে দিয়েছি। ওদের ভাতটা চাপিয়ে আমি হচ্ছে মানে কড়া থাকে একটু গরম করে দিই, কারণ সম্ভব নয় অত তাড়াতাড়ি, ওদেরও তো খিদে পেয়ে যাবে না, ভাত হবে তারপরে খাবে, ওদেরও খিদে পেয়ে যাবে, তো সেই জন্য। আর এই যে এখানে ঝোলটা, এতটা ঝোল আমার লাগবে, কারণ ওর বাবার দুবেলাকার ঝোল লাগবে। ওর বাবা আবার একটু ঝোল না হলে শুকনো শুকনো তো একদমই খেতে পারে না। আমরা যাও বা একটু মানিয়ে নিতে পারি, ওর বাবা তো একদমই মানিয়ে নিতে পারে না। তো যাই হোক, এখন এই যে আমি সব ঝোল মাছ সব দিয়ে এবার থালাটা তুলে দেখি কত দূর কী হলো না হলো। ও না না, সরি সরি, ভুল বললাম। তো মাছটার ঝোলটা তো আমার হয়ে গেছে ওখানে। এইবার হচ্ছে এই আলু পটলের তরকারিটা আমি চাপিয়েছি, আর ওটা দেখানো হয়নি। আর এই যে লাস্টে এবার চাপিয়ে দিলাম, একদম এর শুকনো শুকনো হবে। আর এইখানে হচ্ছে ওদের ভাতটা বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে এবার এখান থেকে মাংসর বাটিটা থেকে মাংস দিয়ে ভাত দিয়ে ভালো করে মেখে ওদেরকে দিয়ে দিলাম। আর এই যে এ তো খায় না, এর জন্য একে ডেকে আনা, ধরে আনা।
আয় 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 আয়। এই দেখো খেয়ে নেবে, দেখো লক্ষ্মী ছেলে মেয়ের মতো, তাই না? খেয়ে নেবে না? এখন যদি খাবারটা না খাইয়ে দিয়ে যায় সে কালকের মতো ন্যাকামো জুড়বে, বুঝেছো? খাবে না, বকতে হবে, শাসন করতে হবে, তারপর খাবে। অত আমার সময় নেই, তার থেকে খেয়ে নে। আসো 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 আসো, এখন খাইয়ে দেবো। চুপ করে দাঁড়িয়ে খেয়ে নেবা, ঠিক আছে? তুমি খুব ভালো বাচ্চা কিন্তু, খেয়ে নিলে আমার একটা নিশ্চিন্ত, বুঝেছো? আর ও না খেলে না আমার ভাল লাগে না। আমরা সবাই খাই, ও না খেয়ে বসে থাকে। রান্না হয়ে গেল, মেয়ের বাবার খাবার তোলা হয়ে গেছে। ভালো লাগছে না, একটু সামনে এগিয়ে আয়। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে জল খেয়ে নেবা। হ্যাঁ,
শুধু চিল্লেই যাচ্ছে।
আজ মাছের ঝোল কেমন খেলি?
ভালো হইছে।
হ্যাঁ দেখা না ঝোলটা।
লেজাটা তুমি খেয়ে নেবা, কিন্তু আমি লেজা খাই না।
আর এটা আলু পটল আলুর তরকারি, এই দেখ খেয়ে নিবি তুই।
আমি খাই না। না না, আমি পটল তো খাই না।
পটল তরকারি খাস না? তাহলে তুই মাছের ঝোল দিয়ে খাবি। আর এই কটাই তখন তো অল্প করে খেয়েছিস।
না না, আমি আবার খাবো রাতে।
কেন?
সন্ধ্যেবেলা মোমো খাবো।
না না, একটু ভাত খাবি না?
আমি আর ভাত খাই না, আমি দুবার ভাত খাই। সন্ধ্যেবেলা মোমো খাবো।
তখন তো তোকে অল্প করে ভাত দিয়েছিলাম,
আমি দুপুরে ভাত খাই, আমি দুপুরে আর খাই না।
তাহলে আরো ভালো লাগলো, লাগতো তো তোর ভাত তো লাগতো
কি? না না, ভাবা লাগতো না, আমার ওইকে পেট ভরে গেছে।
না, আরো অল্প করে খেতাম।
আমি দিদা ভাত দেয় বেশি করে রেখে দিই তো, আমি খাই না, আমি ডায়েট করছি।
তো যাই হোক না, এখন ডায়েট করতে হবে না তোকে। তাহলে কলা টলা আছে খাবি, খিদে পেলে কলা আছে, মিষ্টি আছে খাবি,
হ্যাঁ হ্যাঁ জানি, ওগুলো তো মাস্ট।
ঠিক আছে?
আমি মোমো খাবো।
সন্ধ্যেবেলা যে মোমো খাবো, ঠিক আছে? বেরিয়ে খাবি না এনে খাবি?
এনে ওদের কাছে দাঁড়িয়ে আমি খাবো না।
আনতে যাবি তো? আরে এটা নাইটিটা ভুলে গেছিলাম, আমার নাইটির ওকে দেখাস না, আমাকে দেখা। নাইটটা ভুলে গেছিলাম
তুমি আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছিলে।
আমার আলমারিতে। আমি তাই ভাবছি আমার ওই নাইটিটা কোথায়।
গেট দিয়ে দাও, গেট দিয়ে দাও। তোমাকে সে ওখান থেকে দেখছে না। বাবা তোমাকে টাটা।
এই যে আজকে পুরো জানলাটা লাগিয়ে দেবে, পুরো ফাইনাল একেবারে সেট করে দিয়ে যাবে, সেই জন্য এই দাদা মিস্ত্রি দাদা এসছে কাজ করতে। নাকি বিশাল ঝাল। এই যে আমরা
ভেজে একটা বেশি আছে।
এখন মোমো টিফিন করছি, ঠিক আছে? আর এরা সব বসে আছে। আমার মোমোগুলো বার করে দে একটু, বার কর। আর এই যে কালকে চচ্চড়ি হবে, ঠিক আছে? তো সেই জন্য সব কেটে কুটে রাখছি, আর ওদেরকে এখন খেতে দেবো। মাংসটা গরম করছি। আর এই যে দেখো মোমোটা বার করছে, এই যে ভেজ মোমো, আমি তো ভেজ মোমো খাই।
খা, কেমন খেতে? এই যে কালকে চচ্চড়ি হবে, তো সেই জন্য আমি চচ্চড়িটা মানে বেশিরভাগটাই করে রেখে দেবো, করে ফ্রিজে রেখে দেবো। আর চচ্চড়িতে দিয়েছি আলু, কুমড়ো, পটল, একটু অল্প করে বেগুন, আর হচ্ছে শীষ পালন। তো সেজন্য এর মধ্যে বড়ি দিলে ভালো হতো, কিন্তু বড়িটা নেই বলে দিতে পারলাম না। তো যাই হোক, এখন চচ্চড়িটা করে রাখবো, কারণ সকালবেলায় উঠে না এই চচ্চড়ি বলো বা একটা মানে বেশি ভারী ধরনের তরকারি কেটে করাটা খুব কষ্ট, তো সেই জন্য কেটে রেখেছিলাম। আমি তারপরে ভাবলাম যে আজকে তো কোনো কাজ নেই পার্লারে, সেরকম ধারা একটা দুটো কাস্টমার আসবে, তো তরকারিটা যদি আমি বেশিরভাগটা রেডি করে রাখি তাহলে কি অসুবিধা হবে, কিছুই হবে না। তো সেই জন্য, আর যদি কাস্টমার আসতো তাহলে হতো না, সম্ভব হতো না, কাটাই থাকতো ফ্রিজের মধ্যে। তো এই যে চচ্চড়িটা আমি বেশিরভাগটাই করে রাখলাম, করে ঢেকে রেখে দিলাম। তারপরে যখন একদম তরকারিটা ঠান্ডা হয়ে গেল, তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে একবার নেড়ে নেবো, তাহলেই হয়ে যাবে চচ্চড়িটা। তো এরকম করেই করতে হবে, কারণ আমাকে তো কাজ করতে হয় না, আবার ডগিদেরও দেখতে হয়। ওই রান্নার টাইমে একেবারে সকাল 5টার সময় 6টার সময় উঠে আমি রান্না করব, সেটা আমি করতে পারবো না, কারণ রাত্রিবেলা আমি লাইভ ভিডিও করি, সেখানে আমার রাত্রির 1টা 1:30 2টো পর্যন্ত আমাকে জেগে থাকতে হয়। তারপরে ভিডিও এডিটিং করি, ভিডিও এডিটিং করে পোস্ট করি, পরে তারপরে আমি এর ওর ভিডিও যারা কমেন্টস করে যায় সেগুলো তো লাইভ করতে করতেই দেখে নিই, আর তাদের রিপ্লাই কমেন্ট করি। এসব শুধু তো আমার এটা নয়, আমার আরও কাজ আছে। আর চচ্চড়িতে দেখো শুধু লঙ্কা বাটা দেবো আর নুন মিষ্টি হলুদ, এই ছাড়া আর কিছুই দেবো না। তো আর এই দেখো এখন রাত্রিবেলা ভাতটা বেড়ে নিচ্ছি, ভাতটা একটু গরম করলাম, আজকে ভাতটাই খাবো, কারণ ভাত খাবো এই কারণে যে ভাতটা বেশি নিয়ে ফেলেছি আজকে, হিসাবটা মানে ভুল হয়ে গেছে, কাল থেকে আর সেটা হবে না। আর এই যে তরকারি দিয়ে এখন খেয়ে নেবো। আর যেহেতু আমার অনেক কাজ থাকে ইনস্টা ফেসবুক, তাই জন্য আমাকে একটু রাত হয় মানে ঘুমোতে, সকালবেলায় আমার একটু দেরি হয় উঠতে, তার জন্য একটু কাজটা গুছিয়ে রাখা আর কি।
এই যে বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম। তো আজকে তো তোমাদের সামনে সেভাবে আসাই হয়নি আমার, কারণ আজকে রান্না টান্না করছিলাম, ওপরের কাজ কমই করেছি। আর যেহেতু মিস্ত্রি কাজ করবে, ওপরে ঘর ধুয়ে টুয়ে কোনো লাভ নেই, তো সেজন্য নিচের কাজগুলোই করছিলাম। আর মিস্ত্রিতে আজকে আমার জানলাটা একেবারে কমপ্লিট হলো, আর হচ্ছে কালকে প্রাইমারটা করে যাবে। আর এই দিকের জানলাটাও করব, আর দুটো দিন পর করবো, মানে সামনে মাসে 1-2 তারিখ নাগাদ আবার করবে, কারণ মিস্ত্রিটার কাজ আছে। ওর কাজ আছে বলে ও বললো দিদি দুদিন পরে করো, ওর একটা জায়গায় কাজ আগাম ধরা আছে। আমি তো এটা আমি ওপরে শুচ্ছি বলে এমার্জেন্সিভাবে করালাম, আর না হলে ও সামনে মাসে একবারই লাগতো। তো সেজন্য বলে দিদি আমি তাহলে একটা করে দিই আর একটা তুমি দুদিন পর করো। হ্যাঁ ঠিক আছে, তাই হবে, কোনো অসুবিধা নেই। তো এই আর কি, সারাদিন কি করেছি না করেছি, কতটা ভিডিও করেছি না করেছি সেটা আমি ঠিক মনে পড়ছে না, কারণ আজকে একটু ব্যস্ত, মানে প্রথম দিন রান্না করছি ধরো, এর আগেও রান্না করেছি, তবে এইভাবে একেবারে নিজের মতন করে নিজের জায়গায় নিজের মতন করে রান্না করা, এটা মানে একদম বেশ কয়েক বছর পর, বেশ কয়েক বছর পর, তো সেজন্য একটু জায়গাটা বুঝতে একটু টাইম লাগলো। তো দেখো অন্যের জায়গায় রান্না করার সিস্টেম আলাদা, ঠিক আছে, দেখেছো ওখানে আমাকে রান্না করতে, কিন্তু আর নিজের দায়িত্ব নিয়ে নিজের রান্না করাটা একটা পুরোটাই আলাদা ব্যাপার। তো সেই জন্যই চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে জানলাটা পুরো কমপ্লিট, আর জানলাটা মানে কমপ্লিট করে এত সুন্দর গরম হয়েছে ঘরটা, সে আর বলার মতন নয়। এই জানলাটাও পাল্টে ফেলবো, যদিও জানলাটা ভালো আছে এখনও, কিন্তু তাহলেও আমি চাইছি না রাখতে। যখন নতুন করছি তো দুটোই নতুন করব, বাইরে থেকে দেখতেও ভালো লাগবে, তো সেই কারণে আমি এ করব। এই দুটো পার্টের মধ্যে ওপরের পার্টটা ভালোই, মানে খারাপ আছে, খুঁটিয়ে দেখতে গেলে ওপরের পার্টটা খুব একটা জুত নেই, ঠিক আছে, আর সেট নেই, এগুলো যেমন একটা সেট, এটা সেট নেই, ঢিল ঢিল করছে। নিচের পার্টটা যাও বা সেট, ওপরের পার্টটা তো ঠিকই নেই, একবারে ঢল ঢল করছে, দেখবা এই দেখো এরকম, এই যে এই দেখো, দেখেছো এইরকম, এই জিনিসটা আমি চাইছি না, তো সেই কারণে করা। আর এই যে আমার ছেলে বিছানাপত্র করে দিচ্ছি, শুয়ে পড়েছে। সুজি তো বাইরে আছে, খুললেই এখন ঝগড়াঝাটি করবে, তো সেই কারণে আমি আর খুলছি না। আর এই ঘর দোরগুলো সব পরিষ্কার করতে হবে, বাইরে ঘরও পরিষ্কার করতে হবে, ওইদিকে মানে খুব দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বাইরের ওগুলো পরিষ্কার করতে হবে। এই দেখো, দেখেছো কাঠমাট সব পড়ে আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। তারপরে ওইখানে যে দাঁড়াও দেখতে পাচ্ছ, ওইখানে যে বস্তা টস্তাগুলো আছে ওগুলো সব ওই বেঞ্চির ওপরে তুলে দেবো, নিচে কিছুই রাখবো না, কারণ নিচে জল পড়ে তো, নিচে জল পড়লে মানে ওই কাঠগুলো ভিজে যাবে, আর ওপরটা সুন্দর করে সাজিয়ে রাখলে ভালো লাগবে, তো ওগুলো ওখানে তুলে দেবো। আর এই দেখো এই কাঠগুলো মানে বাড়তিক হয়েছে মনে হচ্ছে, তবে ওই জানলাটা যখন করবো তখন খানিকটা লেগে যাবে। তো চলো হাঁ করে তাকিয়ে আছে। আর লাইটটা এদিকে করে দিলাম, ইচ্ছা করলে ওই দিকটাতেও নিয়ে যাওয়া যাবে, ওই জন্য হাতের কাছে রাখলাম যাতে এদিক ওদিক করা যায়, এক্সট্রা করে লাইট লাগবে না। পুরো একেবারে দরজাটা খুললে না পুরো ছাদটা লাইট হয়ে যাচ্ছে। তো এই যে করছে, আর রাজাবাবু বসে আছে। তুমি শোও, তোমাকে আমি আজকে জামা পরালাম না, ওই যে কম্বল নিয়ে এসেছি, কম্বলটা দিয়ে ঢেকে দেবো, ঠিক আছে? শুয়ে পড়ো তুমি, যাও। এখন ওর সাথে ঝগড়া করা যাবে না, জানো তো, ও আজকে খুব ক্লান্ত, খুব ক্লান্ত, দেখেছো, খুব ক্লান্ত। যাও শুয়ে পড়ো, আমি একটু পরে যাচ্ছি তোমার কাছে, যাও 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 যাও। কেমন তাকাচ্ছে দেখো, এত হিংসা হিংসি না। আমি যাচ্ছি তোমার কাছে, খাইয়ে দিয়েছি আজ দুধ, আজকে ওবেলাতেও খাইয়েছি, এবেলাতেও খাইয়েছি, দুবেলাতেই খাইয়ে দিয়েছি, নিজে নিজে খাচ্ছে না, কিন্তু ঝগড়া করার বেলায় আছে পদের বাসা। যাও শুয়ে পড়ো, আমি আসছি, যাও। তো সবাইকে বলবো যে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি রান্না করছি, রান্নার কালার ফালারগুলো ঠিকঠাক হচ্ছে কি না, কেমন হয়েছে না হচ্ছে সেটা অবশ্যই জানিও। আর তো ব্লগটা আর বড় করবো না, সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরে একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট, বাই।